বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু।
কৃতজ্ঞতা।
বিধায়ককে জানিয়ে সুরাহা মিলল প্রাইমারি স্কুলের মিড ডে মিলের ঘরের। শান্তিপুর সংঘ প্রাইমারি স্কুলে অবশেষে মিলল বহুদিনের চাহিদা সুরাহা। প্রায় 100 বছরের পুরনো এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমানে 318 জন। এত সংখ্যক ছাত্রছাত্রীকে একসাথে মধ্যাহ্নভোজ করানো সম্ভব হচ্ছিল না পরিকাঠামোর অভাবে। বিষয়টি বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে জানানো হলে তিনি নিজের এলাকা উন্নয়ন তহবিল থেকে 4.5 লক্ষ টাকা বরাদ্দ করেন। সেই অর্থে নির্মিত হয় একটি নতুন মিড ডে মিল ভবন। আজ বিধায়ক নিজে ফিতে কেটে এই ভবনের শুভ উদ্বোধন করেন। তিনি জানান, শিক্ষার পরিকাঠামো উন্নত করতে তিনি সব সময় পাশে রয়েছেন। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলেন, এই ভবনটি আমাদের বহুদিনের দাবি ছিল, সেই সমস্যার সমাধান হলো। এখন ছাত্রছাত্রীদের একসাথে বসে মধ্যাহ্নকালীন আহারের পরিবেশ তৈরি হলো।
আমাদের প্রার্থনাই শুধু বিশ্বপিতা তুমি হে প্রভু।
তন্তুবায় সংঘ স্কুলটি প্রায় 100 বছরেরও প্রাচীন। ওনাদের মিড ডে মিলের খাওয়ানোর জন্য অনেক সময় ক্লাস ঠিক মতো নেওয়া যেত না, একসাথে এতজনের বসার ব্যবস্থা। তো ওনাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবিটা আজকে পূর্ণ হলো। আমি আমার এলাকা উন্নয়ন তহবিল থেকেই কাজটা করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছিলেন অঙ্গনওয়াড়ি সেন্টার, স্কুলগুলোর মিড ডে মিলের ঘর, এগুলো দেখভাল করার জন্য। তো তাতে আমার মনে হয়েছে এই কাজটা করা অত্যন্ত জরুরি ছিল। প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয় করে এই ভবনটি নির্মাণ করে দেওয়া।
এই স্কুলে কি মিড ডে মিলের কোনো ঘর ছিল না?
সেই অর্থে কোনো ঘর ছিল না।
এটা হচ্ছে যে মিড ডে মিলটা যেটা চলে, তার বাচ্চাদের বসে খাওয়ার যে ঘরটা, আগে আমাদের বারান্দায় বসে খাওয়ানো হতো। আর আমাদের স্কুলে প্রচুর অনেক ছাত্রছাত্রী থাকার জন্যে আমাদের খাওয়ানোর জন্য অনেক সময় ব্যয় হয়ে যেত। এবার বিধায়ক তার উন্নয়ন, এলাকা উন্নয়ন তহবিলের থেকে টাকা দিয়ে, টাকার ব্যবস্থা করে তিনি এই মিড ডে মিলের ডাইনিং রুমটা ব্যবস্থা করে দিলেন। এর ফলে আমাদের সুবিধা হবে কি, একসঙ্গে অনেক বাচ্চা খেতে পাবে, খাওয়ার জায়গাটা খাওয়ার উপযুক্ত পরিবেশ হলো এবং অনেক বাচ্চাকে একসঙ্গে খাওয়ানোর ফলে আমাদের সময়েরও সুবিধা হলো। এর ফলে আমাদের ক্লাসগুলো করাতে সুবিধা হবে। কারণ আগে হতো কি, যেহেতু অনেকবার খাওয়াতে হতো, সেহেতু অনেকটা সময় আমাদের খাওয়ার পেছনে ব্যয় হয়ে যেত, ক্লাসের পরিমাণটা টিফিনের পরে একটু কমে যেত।
কতজন স্টুডেন্ট রয়েছেন?
আমার বর্তমানে স্টুডেন্ট আছে 318 জন।
আচ্ছা।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।